ওনার বহরটা যেন সুন্দরভাবে যেতে পারে, কারণ তিনি এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, মায়ের পাশে ছেলে, একটা হৃদয় বিদারক পরিস্থিতি। সেই অনুযায়ী তাড়াতাড়ি যেন উনি যেতে পারেন। আমরা জানি আপনাদের কষ্ট হবে, তারপরে আগে ওনাকে দ্রুত গাড়িতে করে উনি যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা, আন্তরিকতা, দায়িত্বশীলতা এবং আপনারা ব্যক্ত করবেন আমরা প্রত্যাশা করছি আপনাদের কাছে। আমাদের আজকে এতটুকুই বলবো যে আপনারা আজকে যারা এই সভায় উপস্থিত হয়েছেন, এই সমাবেশে উপস্থিত হয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আল্লাহ তাআলার হুকুমে উনি আজকে আমাদের মাঝে মাঝে এসে উপস্থিত হয়ে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
এদিক যাবি যায়।
আমরা যারা যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সমমনা রাজনৈতিক দল জোটগতভাবে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের দলীয় নির্বাহী কমিটির সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভলান্টিয়ার বৃন্দ, সবাইকে।